ভাদ্র মাসের শুক্ল পক্ষের চতুর্থী তিথিতে গণেশ চতুর্থী পালন করা হয়। জ্যোতিষশাস্ত্রে মনে করা হয় এদিন বাড়িতে গণেশ পুজো করা অত্যন্ত শুভ। এছাড়া এই পুজো করলে জীবন থেকে দূর হয় নানান সংকট এবং সংসারে বাড়ে সুখ সমৃদ্ধি। শুক্রবার দুপুর থেকে শুরু হয়েছে গণেশ পুজোর শুভ সময়। শনিবার বিকেল পাঁচটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত চলবে এই তিথি। বাড়িতে পুজো করতে চাইলে মেনে চলতে হবে সঠিক নিয়ম, তবেই মিলবে সিদ্ধিদাতার আশীর্বাদ। বাড়িতে গণেশ প্রতিষ্ঠা করতে চাইলে প্রথমে একটি নতুন মূর্তি কিনে আনুন। পুরনো মূর্তি থাকলে তা বিসর্জন করুন। মনে রাখবেন, বাড়িতে গণেশের দুটি মূর্তি রাখা কখনো উচিত নয়। নিয়ম অনুযায়ী গণেশ চতুর্থীর সকালে বাড়ির উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিকে গণেশ প্রতিমা স্থাপিত করা উচিত। কাঠের চৌকিতে লাল কাপড় অথবা হলুদ কাপড় বিছিয়ে গণেশ মূর্তি স্থাপন করুন। গণেশের ডান ও বাঁ দিকে ঋদ্ধি সিদ্ধির প্রতীক হিসেবে একটি করে সুপুরি রেখে দিতে পারেন। গণেশ চতুর্থীর সকালে স্নান করে পুজোর কাজ শুরু করতে হবে। আসন যাতে ছেঁড়া না হয় সেদিকে লক্ষ্য রাখুন। মূর্তি যে চৌকিতে রাখবেন তার পূর্ব দিকে ঘট রাখতে পারেন এবং দক্ষিণ পূর্ব দিকে প্রদীপ জ্বালাতে পারেন। তারপর গণেশকে প্রণাম করে শুরু করুন পুজো। গণেশ পুজোয় সুগন্ধি ফুল এবং আমের পাতা ব্যবহার করা অত্যন্ত শুভ। গণেশকে কুমকুম, চন্দন, হলুদ, সিঁদুর, মেহেন্দি, আবির, গোটা চাল, লাল ফুল, লবঙ্গ, এলাচ, পান, পবিত্র সুতো, নারকেল এগুলো আপনি চাইলেই নিবেদন করতে পারেন। এই পুজোয় জোড়ায় জোড়ায় দুব্বাও নিবেদন করার নিয়ম রয়েছে। গণেশ পুজোর ভোগে লাড্ডু বা মোদক নিবেদন করতে পারেন। পুজোয় গণেশ চতুর্থীর ব্রত পাঠ করতে পারেন। শেষ করতে হবে আরতি দিয়ে ফুল নিবেদন করে। শেষে গণেশের আরতি করে নিজের মনস্কামনা জানান গণেশকে। কথিত রয়েছে, সিঁদুর রঙের গণেশের মূর্তি আনলে বাড়িতে নেতিবাচক শক্তি নষ্ট হয়। এছাড়া গণেশ পুজো করলে বাস্তুদোষ দূর হয় বলেও মনে করা হয়।